যদি আমাকে বলতো, আমি আসলে কিন্তু যদিও আইবিএতে পড়ালেখা করছি, বাট আসলে আমি ভালো স্টুডেন্ট কখনো ছিলাম না, বাট আমি বেসিকটা নিয়ে আমি কাজ করছি। হ্যাঁ, তো যাই হোক, ওইটাতে ওইগুলো বললে তোমরা হাসাহাসি করবা, বাট জিনিসটা হচ্ছে যে তখন যদি কেউ আমাকে বলতো, এবং আমার সিজিপিএ খুবই কম ছিল, 3 এর নিচে, হ্যাঁ, তো হ্যাঁ, তো কেউ যদি তখন আমাকে বলতো যে তুমি আরো পড়ালেখা করবা, আমি বলতাম যে ভাই মাফ চাই দোয়া চাই, হ্যাঁ, আমি আর পড়ালেখা করতে চাই না। হ্যাঁ, কিন্তু সেই আমি 14 বছরের গ্যাপ দিয়ে গত 2023 সালে, তার মানে কি 2009 সাল থেকে আমি এক্সিকিউটিভ এমবিএ করছি, 2023 সালে এসে আমি আবার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স অ্যান্ড ডেটা সায়েন্সে মাস্টার্স করি। হ্যাঁ, তো এটা কেন করলাম? শখ করে তো করি নাই, কারণটা হচ্ছে আমার প্রয়োজনে আমি করছি। আমি দেখছি যে আসলে আমাকে যদি দুনিয়ার সাথে তাল মিলায় চলতে হয়, আমাকে নতুন জ্ঞান আহরণ করতে হবে, আমার ভিতরে নতুন স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। তো এখানে এতটুকু বলে আমি আমার বেসিক পরিচয়টা আরেকবার দেই যে আমি এখানে ফার্স্ট অফ অল যে আমি এখানে একজন তোমাদের বড় ভাই হিসেবে আসছি। দ্বিতীয় যেই কারণে এখন অফকোর্স ঢাকা ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট তো লক্ষ লক্ষ আছেন, আমাকে কেন পার্টিকুলারলি ডাকা হইল? তো আমার কিছু প্রফেশনাল পরিচয় আছে। প্রফেশনাল পরিচয় হচ্ছে আমি একজন টেক এন্টারপ্রেনিয়র, আমার প্রায় 22 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, তার মধ্যে প্রথম 10 বছর গ্রামীণ ফোনে ছিলাম, তারপরের 12 বছর ধরে আমি ব্যবসা করার চেষ্টা করে যাচ্ছি। তো কিছু কিছু সফলতা আসছে আলহামদুলিল্লাহ। তার মধ্যে যদি মানুষ তো আসলে অ্যাওয়ার্ড প্রাইজ এগুলো একটু ভালো বোঝে, তো ওই হিসাবে যদি আমি বলি যে 2024 সালে আমার কোম্পানি শার্ক ট্যাঙ্ক বাংলাদেশের one of the winner, দেন হচ্ছে 2025-এ আমরা আমার কোম্পানি সক্রিয় টেকনোলজিস, সেটা হচ্ছে এন্টারপ্রেনারশিপ ওয়ার্ল্ড কাপ 2025-এর টোটাল 10,000 কোম্পানি সেখানে অ্যাপ্লাই করে 169টা দেশ থেকে। তো সেটার ভিতর থেকে বাংলাদেশের একটা কোম্পানি হিসেবে আমরা টপ 250-তে আমরা জায়গা করে নিয়েছি। হ্যাঁ, সো শুকর আলহামদুলিল্লাহ, all praise goes to Allah. অবশ্যই আমাদের চেষ্টা আছে। এবং আরেকটা আমার জন্য খুবই গর্বের সংবাদ জিনিসটা হচ্ছে যে সিঙ্গাপুরের একটা নিউজ পোর্টাল গত 2 সপ্তাহ আগে আমাকে 2025-এর top 10 voices you should follow in South Asia, এইটাতে আমাকে মনোনীত করেছে। সো বাংলাদেশের তিনজন ছিলেন, তো আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, তিনজনের একজন আমি। তো এটা একটা আমার জন্য বিশাল অনার। তো ওই যে এই যে নিউ ইন এশিয়া আমাকে যে সিলেক্ট করলো, তো সেটার উপর ভিত্তি করে আমাকে আবার একটা ইন্টারভিউ করা হলো। তো সেই ইন্টারভিউটা হয়তো বা আগামীকালকে বা পরশু হয়তো বা পাবলিশ হবে। তো সেই ইন্টারভিউতে আমি আসলে যা যা বলেছি সেটার আমার কিছু লার্নিং আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই, যে এগুলা কিন্তু আসলে কোনো নীতিবাক্য না যে আমি শুনে আসছি তারপরে তোমাদেরকে বলতেছি। এগুলো আমার লাইফে ঘটছে এবং আমি ফিল করি এগুলা আমি যদি তোমাদেরকে জানাই, কেউ যদি সেখান থেকে কিছু নিয়ে উপকৃত হতে পারো, সেটাই হচ্ছে আজকে আসলে আমাদের মানে আমি বলবো যে আমার এই স্পিচটা সার্থক হয়েছে। আচ্ছা, একটা মিনিট। ওকে, সো আমার আগের বক্তা প্রফেসর স্যার বলে গেলেন, প্লাস নাসিফ স্যার বলে গেলেন, কিছু জিনিস আসলে রিপিটিশন হবে। তবে বর্তমানে আসলে এআইয়ের যুগ। সো এআইয়ের যুগে আমি জানি না এই কথাটা বলার কোনো উপায় নাই। হ্যাঁ, সো আমি নাই জানতে পারি অন the spot, কিন্তু এআই ব্যবহার করে আমাকে জানতে হবে, আমাকে আপডেটেড থাকতে হবে দুনিয়াতে কি ঘটতেছে, বিভিন্ন জিনিস, বিভিন্ন ব্যাপারে নলেজ অ্যান্ড এভরিথিং, এই জিনিসটা। কিন্তু একই সাথে স্যার কিছুক্ষণ আগে বলে গেলেন, আমি ওই জিনিসটা আবার রিপিট করব যে নিজের স্পেশালাইজেশনের জায়গাটা আমি যেন খুঁজে বের করি। আমরা জেনারেলিস্ট হওয়া যাবে না, জেনারেলিস্টদের ভাত এআই খেয়ে দিচ্ছে। হ্যাঁ, সো আমি যদি জেনারেলিস্ট হই, আমাকে খুব সহজে সামনে এআই রিপ্লেস করে ফেলবে। সো যার গভীরতা নাই, they will be replaced. আমার গভীরতা বাড়াইতে হবে। এখন গভীরতা বলতে কি বোঝায়? আমার সাবজেক্ট ম্যাটার এক্সপার্টিজ আমাকে বাড়াইতে হবে। আমি যেই জিনিসটাই করব, স্যার কিছুক্ষণ আগে বললেন যে আমি যদি চানাচুর বানাই, সেই চানাচুরটাও আমাকে এমনভাবে বানাইতে হবে যে আমার কাছে যেন মানুষ চানাচুর খাইতে আসে, আমি যেন চানাচুরের কোম্পানি দিতে পারি পরবর্তীতে। That level of specialization. হ্যাঁ, সো জেনারেলিস্ট হওয়া যাবে না, জেনারেলিস্টদের ভাত নাই। এই যে আমি যে স্পেশালিস্ট হব, এইটা হচ্ছে আরেকটা জিনিস। আমরা যাদেরকে দেখে আসলে আমরা মোটিভেটেড হই এখন, যেসব সফল মানুষদেরকে দেখে, ওরা কিন্তু আসলে একদিনে পৌঁছায় নাই। এটা একটা সুন্দর কথা আছে যে কি বলবো, to be an overnight success you need to work for a decade. অর্থাৎ 10 বছর কাজ করার পরে হঠাৎ করে ওভারনাইট সাকসেস হয়। সো যে দেখে যে ওভারনাইট সাকসেস হয়ে গেলাম হঠাৎ করে, এর আগে তো এর নামই জানতাম না, হঠাৎ করেই তার নাম শোনা শুরু করছি, সে কিন্তু একদিন এইখানে আসে নাই। এই যে আমরা যে দেখি আমাদের সাথে যে আমাদের যেই সাদিক যে আমাদের যে হিরো আমাদের এখনকার, তো সাদিক কিন্তু হঠাৎ করে আসে নাই, সে অনেক কাজ করে অনেক একটা সার্টেন লেভেলে এসে তারপরে কিন্তু সে এইখানে দেন এইখানে কিন্তু সে একটা সার্টেন লেভেলে উঠছে। সো আমাকে কনসিস্টেন্ট হতে হবে, কনসিস্টেন্টলি আমাকে, আমি জাস্ট যদি এটাকে আমি একদম র ভাষায় চিন্তা করি, আমি যদি মাটি কমানোর কথা চিন্তা করি, আমার হাতে একটা কোদাল আছে, আমি সেই কোদাল দিয়ে আমাকে বলা হলো যে তুমি মাটি কোবাও। এখন আমার হাতে দুইটা অপশন, আমি ডানে বামে হ্যাঁ বিভিন্ন দিকে আমি একটা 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 করে কোপ দিলাম, দিন শেষে দেখা যাবে যে কোনো গভীরতা তৈরি হয় নাই। কিন্তু সেম টাইম নিয়ে সেম কোদাল দিয়ে আমি যদি একই জায়গাতে খুঁড়তে থাকি, আমি কিন্তু দিন শেষে দেখা যাবে যে আমি একটা সার্টেন একটা গর্তের মতন তৈরি হয়েছে, সেই গর্তের ভিতরে আমি ঢুকছি, তার মানে কি আমার ভিতরে গভীরতা তৈরি হয়েছে। সেই যে গভীরতাটা তৈরি হওয়া সেইটা আসছে কোত্থেকে? কনসিস্টেন্সি থেকে। আমি একই জায়গাতে একই সাবজেক্টে আমি যখন কন্টিনিউয়াস লার্নিং করে যেতে থাকবো, আমি যখন কন্টিনিউয়াস স্কিল ডেভেলপমেন্ট করে যেতে থাকবো, তখনই কিন্তু বেসিক্যালি আমার ভিতরে একটা স্পেশালাইজেশন তৈরি হবে। সো কিছুক্ষণ আগে আমাদের যে রায়হান তোমাদেরকে যেটা বলে গেল যে বিভিন্ন ক্লাব আছে, সব ক্লাবে ইনভলভ হওয়ার দরকার নাই, যেইটা তোমার ভালো লাগে, যেইটা করতে তুমি বেশি ইন্টারেস্টেড ফিল করো, তার মানে সেইটার ভিতরে তোমার একটা ন্যাচারাল ট্যালেন্ট আছে, সেই রিলেটেড কাজ করো, সেইটা যেটাতে করে মজা পাবা সেই মজার কাজটাকে you make it a habit, you make it your specialized area. সেটা যখন ঠিকমতো করতে পারবা ইনশাল্লাহ দেখবা যে you are becoming a useful resource for others.